ভারতে চিকিৎসা করাতে এসে আর বেঁচে ফেরা হলো না বাংলাদেশি এক মহিলার। হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের হিলি স্থলবন্দর দিয়ে ভারতে চিকিৎসা করাতে আসা ওই বাংলাদেশি মহিলার মৃতদেহ হস্তান্তর করা হয়। উপস্থিত ছিলেন দুই দেশের সেনাবাহিনী ও আধিকারিকগণ। সমস্ত সরকারি আইন মেনে মৃতের পরিবার ভারত থেকে ওই দেহ বাংলাদেশে নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় শোকের ছায়া, কান্নায় ভেঙে পড়ে মৃতের পরিবার। মৃত ওই মহিলার নাম মীরা রানী সরকার, বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলায় সাগরপাড়া গ্রামে। দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.